বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় দুই জঙ্গি গ্রেপ্তার। দীঘা থেকে বেঙ্গালুরুর ক্যাফেতে আইইডি বিস্ফোরণ কাণ্ডে দীঘা থেকে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য জানান, গত বৃহস্পতিবার রাতে একটি ইনফরমেশনের উপর ভিত্তি করে দু ঘন্টার মধ্যে রামেশ্বরম বিস্ফোরণ কাণ্ডের দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এটি জয়েন্ট অপারেশন ছিল। সেন্ট্রাল ইনফরমেশন এজেন্সি এবং রাজ্য পুলিশের যৌথ উদ্যোগে এই অপারেশনের সাফল্য আসে। এ প্রসঙ্গে কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী জানিয়েছেন, বাংলায় জঙ্গিদের স্বর্গরাজ্য গড়ে ওঠার কথা আমরা আগেই বলেছিলাম। মমতার আমলে বহু ঘটনার সাথে বাংলা জঙ্গি যোগের ঘটনা সামনে আসে। আমরা বারবার বলেছিলাম, আবারও প্রমাণিত হলো বাংলায় জঙ্গিদের আতুর ঘর। গত পয়লা মার্চ বেঙ্গালুরু রামেশ্বরম ক্যাফেতে আইইডি বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনায় আহত হয়েছিলেন প্রায় দশ জন। গত তেসরা মার্চ এই ঘটনার তদন্তভার গ্রহণ করে এনআইএ। তদন্তে জানা যায়, দুই যুবক ক্যাফেতে খাবার খেয়ে যাওয়ার সময় টেবিলের নিচে রেখে যায় একটি ব্যাগ। তারা বেরিয়ে যাওয়ার মিনিট দশেক পরেই ক্যাফেতে বিস্ফোরণ ঘটে। আহত হয় প্রায় দশ জন। মূল অভিযুক্ত ছিল আব্দুল মাতিন তোহা ও মুসাফির হোসেন সাজিব। বিস্ফোরণের পরেই গা ঢাকা দেয় দুজনেই। অবশেষে এনআইএ ও পূর্ব মেদিনীপুর পুলিশের যৌথ অভিযানে এই দুজন গ্রেপ্তার হয়েছে।
দুই জঙ্গি গ্রেপ্তারের ঘটনা ঘিরে পূর্ব মেদিনীপুর জেলা বিজেপি এবং তৃণমূল দুই প্রার্থীর মধ্যে এখন তরজা শুরু হয়েছে।
পশ্চিমবঙ্গ জেহাদি এবং উগ্রবাদী রাষ্ট্রবাদী রাষ্ট্রবিরোধী শক্তিদের স্বর্গরাজ্য, এটা প্রমাণ হয়ে গেল। বহুদিন ধরেই অভিযোগ ভারতীয় জনতা পার্টি করছিল এবং এটা আজকে তার প্রমাণ আমরা হাতে নাতে পেলাম। পশ্চিমবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদি এবং রাষ্ট্রবিরোধী শক্তিদের স্বর্গরাজ্য বানিয়েছেন। এর আগে কলকাতা থেকে বহু জেএমবি জঙ্গি, এমনকি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের হত্যাকারীরা গ্রেপ্তার হয়েছেন। আজকে এই জিনিস প্রমাণ করে যে এখানে কিভাবে জঙ্গিদের উনি আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন।
কদিন আগে তো মধ্যপ্রদেশ থেকেও অ্যারেস্ট হয়েছিল কোনো এক জঙ্গি। বিজেপির IT সেলের সদস্য হয়ে মধ্যপ্রদেশে জঙ্গিরা বসেছিল, উত্তরপ্রদেশ থেকেও অ্যারেস্ট হয়েছে। তো যে কেউ বাংলার যে কোনো প্রান্ত, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কেউ আত্মগোপন করে থাকতে পারেন, তার সাথে কিছু নির্ভর করে না। ভারতবর্ষে এমনকি গুজরাট থেকেও জঙ্গিরা অ্যারেস্ট হয়েছে। তো স্বাভাবিকভাবে যদি গুজরাট থেকে অ্যারেস্ট হতে পারে, যদি মহারাষ্ট্রে তারা লুকিয়ে থাকতে পারে, মধ্যপ্রদেশে লুকিয়ে থাকতে পারে, উত্তরপ্রদেশে লুকিয়ে থাকতে পারে, বাংলার মাটিতেও কেউ থেকে থাকতে পারেন। তা আমার প্রশ্ন, তারা কাঁথিতে লুকিয়েছিলেন, বিজেপির তো নাকি বিরাট সংগঠন কাঁথিতে, তাদের নেতারা কেন জানতে পারেননি? এটা তো আমাদের প্রশ্ন থাকবে। হয় বলুন সংগঠন দুর্বল হয়ে গেছে, তৃণমূল এবার সিট জিতে যাবে, আর না হলে বলুন আপনারা সংগঠন থাকা সত্ত্বেও আশেপাশের খোঁজ পাননি কোথায় জঙ্গি লুকিয়ে রয়েছে। তৃণমূলের ঘাড়ে এই দোষ চাপিয়ে কোনো লাভ নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।